20 টাকা নিয়ে কি করব? এই 20 টাকার লেগা মাইয়া এত কষ্ট করতেছে, যখন ভাত খায় না আপনার লগে মিডিয়ায় দাঁড়ায় রয়েছে। এই 20 টাকার লেগা কি মাইয়া আইলে 20 টাকা দন লাগবো না? আর 20 টাকা লেগা পড়ে থাক, লাগলে আমরা দাওয়াত দিলাম আইতে করেন। 20 টাকার কোনো দাবি নাই, আইতে করেন আঙ্গ বাসায় খায়া যাইতে। স্যার কি কমু, হ্যাঁ 8 বছর পরে বাহিরে থেকে আইছে, আরো মানুষের দোয়া নিব, মানুষের 10-20 টাকা দিয়ে সাহায্য করা, হ্যাঁ দিয়ে আরো ইয়া কামাইতাছে, পাপ কামাইতাছে।
দর্শক, রেহানা রাখি আপুর মন কত বড় এবার তার আজকের এই ভিডিওর মাধ্যমে তা প্রকাশ পেয়েছে। রেহানা রাখি আপু অবশেষে সেই ভাইরাল ফুল বিক্রেতা রিয়ামনির কাছে গিয়েছেন, তাকে এখন কোটি টাকা দামের উপহার গিফট করেছেন। এখন যারা রেহানা রাখি আপুকে নিয়ে ট্রোল করেছেন, সমালোচনা করেছেন, এখন তারা কি বলবেন? তিনি তো সেখানে গিয়ে সেই ভাইরাল ফুল বিক্রেতা রিয়ামনির পাশে দাঁড়িয়েছেন এবং তাকে নিয়ে একটি ভিডিও বার্তা করেছেন, লাইভ করেছেন এবং তাকে উপহারও দিয়েছেন এবং তার পাশে দাঁড়িয়ে তাকে পেজ খোলার মতো একটা বিষয় কিন্তু তিনি তুলে ধরেছেন। এই বিষয়টি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আবারও ভাইরাল হয়ে যাবে। এখন যারা রেহানা রাখি আপুকে হেটার্স যারা রয়েছেন তারা তার সমালোচনা করেছেন, তাকে ট্রোল করেছেন, এখন হচ্ছে যে তাদের মুখে আবার ফুল জড়ি ছুটবে এবং তারা আবার তাকে প্রশংসা করবে, রেহানা রাখির প্রশংসা করবে। যারা তাকে এতদিন সমালোচনা করেছে তারাই আবার এখন উল্টো কথা বলবে, এটা আমরা জানি। আসলে সোশ্যাল মিডিয়ার যুগটা এরকমই, সোশ্যাল মিডিয়ায় কেউ ভাইরাল হয়, আবার কেউ ভাইরাল হওয়ার পরে তাকে নিয়ে সমালোচনা করে, আবার কেউ বা এটার প্রশংসা করে। যাই হোক, রেহানা রাখি আপুর শুভ বুদ্ধির উদয় হয়েছে। তিনি ভাইরাল ফুল বিক্রেতা রিয়ামনির কাছে গিয়ে তাকে উপহার দিয়েছেন, তার পাশে দাঁড়িয়েছেন এবং তাকে আশ্বাস দিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন। এই বিষয়গুলো আমাদের কাছে অনেক বেশি পরিমাণে ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। তো চলুন রেহানা রাখি আপুর বক্তব্য শুনে নিই, তারপর ভিডিও শেষে আলাপ করবো, সঙ্গে থাকুন।
20 টাকা নিয়ে কি করবো? এই 20 টাকার লেগা মাইয়া এত কষ্ট করতেছে, যখন ভাত খায় না আপনার লগে মিডিয়ায় দাঁড়ায় রয়েছে। এই 20 টাকার লেগা কি মাইয়া আইলে 20 টাকা দন লাগবো না? আর 20 টাকা লেগা পড়ে থাক, লাগলে আমরা দাওয়াত দিলাম আইতে করেন। 20 টাকার কোনো দাবি নাই, আইতে করেন আঙ্গ বাসায় খায়া যাইতে। স্যার কি কমু, হ্যাঁ 8 বছর পরে বাহিরে থেকে আইছে, আরো মানুষের দোয়া নিব, মানুষের 10-20 টাকা দিয়ে সাহায্য করা, হ্যাঁ দিয়ে আরো ইয়া কামাইতাছে, পাপ কামাইতাছে। একটার খারাপ এরা খারাপ কইতাছে, কারণ হ্যাঁ একটু দাম বেশি, এর লাগে এরা খারাপ কইতাছে। আমরা কোনো সময় চাই না একটা মানুষের 10 টাকা বেশি নিয়ে মায়েরা খাইতে, আঙ্গ যেটা ন্যায্য দাম আমরা এটাই চাই।
ক্যামেরার দিকে দেখ।
হারা জীবন থাক এটা তো আঙ্গ দেওয়ার বিষয় নাই। হ্যাঁ 20 টাকা দেয় নাই, হ্যাঁ অপর আচ্ছা না দেখ, এটা কোনো দাবি নাই। তারপরে হ্যাঁ কইছে যে আঙ্গুরে 20 টাকা ভিক্ষা দাও।
ক্যামেরার দিকে তাকা, ক্যামেরা। উনি আমার ডাক দিয়েছে, আমি গেছি। উনি বলছে কত করে? আমি বলছি 30 টাকা। পরে বলছে 20 টাকা করে দিবি? আমি বলছি না। পরে গেছি গিয়ে আবার আসছি, পরে আমি বলছি আপা 20 টাকা দিবেন? পরে বলছে না। পরে বলছে আপা 20 টাকা দিবেন? পরে দিছে, ককি দে। পরে দিছি, মানে 100 টাকা দিছে। আমি বলছি আপা 20 টাকা দিবেন না? ককি না। পরে সিঙ্গেল ছাইরা দিছি। নিজের ইচ্ছায় আমি দিই, নিজের ইচ্ছায় কি দিবে বলেন?
গাড়ি আগা গেছে গা।
তাহলে
আমি তো বলছি 120 টাকা, আমি তো জানি সে 120 টাকাই দিব, আমি কি জানি যে 100 টাকা দিব? কি বল,
আসবো না কানমো, 5টা ফুল এক গাড়িতে বেচছে।
সিঙ্গেল ছাড়া দিয়েছি আমি সিঙ্গেল ছাড়ার আগে তুই ফুল দিছি, আমি 20 টাকা চাইতেছি, উনি দেয় নাই।
এরকম বলছিলাম।
আমি তো মনে করছি 120 টাকাই দিব।
উনি অনেক আছে কিভাবে বইয়া 120 টাকা বলছে, তাইলে 100 টাকা দিয়ে কিভাবে উনি সামনের দিকে আগায় জায়গা, 20 টাকা তো উনি দেওয়া যায় নাই।
ওই দিক
তা উনি বলো না যে দাবি দুবি রাখো না, 20 টাকা নাই বা কিছু, উনি গেছে গা। তারপর আবার বলে কি যে বোন আমার কাছে নাই, তুই আরো 20 টাকা আমাকে ভিক্ষা দে। আমি হলে ঠিকই দেয়া দিতাম, আমার বোন দেখা দেয়। হ্যাঁ 20 টাকা দেয় নাই, এটা তো আঙ্গ ইয়া না, আঙ্গ তো দাবি আছে, একটু একটু দাবি আছে, আঙ্গ 20 টাকা না, আমরা তো 5 টাকাও লাভ করি না। একটু একটু বলতে পুরাটাই আছে, কারণ আঙ্গ একটা ফুল বেচলে 5 টাকা 10 টাকা এরকম লাভ হয়।
আচ্ছা,
তাইলে হ্যাঁ আঙ্গরে ধরতে গেলে 120 150 টাকা দেওয়ার কথা, 120 টাকা কইছে, বেচে কেনা হয় না দেখা 20 টাকা দেয় নাই। করে কিন্তু আমরা না, কয়েকজন আছে না চায়, এমন না যে চায় না, চায়, কিন্তু আমরা তো আর এরকম করি না। আঙ্গ যেটা ন্যায্য দাম আমরা এটাই চাই। হয়তো কোনো সময় ফুলের দাম কম যায়, আমরা কম দাম নেই। এই যে গোলাপ ফুল 10 টাকাও বিক্রি করি যখন দাম কম যায়, কিন্তু এখন তো ফুলের দাম বেশি এই কারণে। আর বেলি ফুলের অনেক দাম, কে লেগে এখন বেলি ফুলের সিজন না, ভাঙতি নাই এই কথা কইছে।
উনি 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 যখন টান দিয়ে আয়া পড়ছে তখন
5-6টা মানুষ 20 টাকা ভাঙতি নাই, এটা কোনো কথা? এটা কোনো কথা? এটা কোনো কথা মানে?
তুমি বাংটি না, উনি দুইটা ফুল কম নিত তেলেই তো হয়ে যেত।
একটা ফুল কম নিত খুশি হইতাম,
আমি 120 30 টাকা দিয়ে আয়া পড়তাম।
বেশি দিলে লাভ হইতো, কম দিছে লস হইছে। না, আমি তো কোনো খারাপ কথা কই নাই, যেটা সত্যি এটাই কইতাছি। হ্যাঁ কইতাছে যে ভিক্ষা চায় নাই, ভিডিওতে দেখছি ওই যে ঘরে এত বড় টিভি আছে, আয়ন দেখাই গা ভিক্ষা চাইছে না না চাইছে। টাকা 300 টাকা, মাঝে মাঝে আরো লস হয়, 800-1200 টাকার ফুল আইন না আরো ফালাই দিতে হয়, ফুল পচা যায়। বেলি ফুল তো লাল হইলে কেউ নেয় না, গোলাপ ফুল যেমন তেমন রাত্রে বেচা যায়, বেলি ফুল তো বেচা যায় না। মাঝে মাঝে 800 টাকা 1000 টাকা পুটলাই না 20টা মালা হয়, তাইলে আঙ্গ লস হয় না। 8 বছর পরে আইসে আরো মানুষে পারে না মানে খাবার বিতরণ করতে বা খাবার বিতরণ করতে বা একটা কিছু দিতে, উনি এরকম আমার তো ভাঙতি নাই, ভিক্ষা দে, হ্যাঁ দিলি নাকি হ্যাঁ খাউন খাইলে আঙ্গ গলায় বাইজে যাবে, এক দেড়াম পানি খাইলেও পেটের ভিতরে ঢুকবো না।
এদিকে তাকায় বলো কেমন আর লগে 100 টাকা করে দিয়ে যায়।
কারণ যে প্রথম আঙ্গ মনটা খারাপ করে গেছে পরে খুশি করলে হইব, প্রথম মন ভালো করতে হইব। ফুল নিয়ে 1000 টাকা দেয়, 500 টাকা দেয়, কেউ মাঝে মাঝে মার্কেটও করে দেয়।
আচ্ছা,
তাইলে বাইরে লই না তখন তো হ্যাঁ কয় না ভিক্ষা দে, হ্যাঁ রঙ করে দিয়া যায় লাগে আমরা বাইরে লই না।
তখন গিয়ে মানুষকে বলছো যে আমাদেরকে 500 টাকা দে, 1000 টাকা দে,
ওমা কেউ ভিডিও করে না, অনেকেই ভিডিও করে, দেখায় ভিডিওতে আঙ্গরে কত টাকা দিছে, কেউ বিরিয়ানি দেয়, খাবার দেয়, অনেক কিছু দেয়, এটা ভিডিও করে না, দেখেন গা মোবাইল চেক করে
তাহলে কিন্তু তোমাদের বেশি আশা থাকে যে একটা ফুল বিক্রি করব।
না। আশা কি একটা ফুল এক গাড়িতে 10টা ফুল বিক্রি করলে অনেক খুশি না, কারণ 2-3 ঘন্টা ঘুরলেও 10টা ফুল ইয়া হয় না, এক গাড়িতে বিক্রি করে লাইলাম, এটা একটা খুশি না। তাইলে একটা
একটু ক্যামেরার দিকে দেখো।
গাড়িতে যদি 500-1000 টাকা দাম, একটা খুশি না যে আল্লাহ 2 দিনে 500 টাকা কামামো, একদিনে কামাই লাইছি। তাইলে।
প্রিয় দর্শক, নিশ্চয়ই দেখেছেন রেহানা রাখি আপু সেই ভাইরাল ফুল বিক্রেতার পাশে দাঁড়িয়েছেন, তাকে নিয়ে একটি ভিডিও করেছেন। আমরা আসলে এটি চেয়েছিলাম, তাকে নিয়ে যে 20 টাকার জন্য তার যে মান সম্মান, তাকে যে অপমান অপদস্থ করা হয়েছে সেটি তিনি গোছাতে পেরেছেন বলে আমার বিশ্বাস, বা মুছতে পেরেছেন বলে আমার বিশ্বাস। যারা তাকে নিয়ে সমালোচনা করেছেন এখন হয়তোবা তাদের মুখে ফুল ঝরে জুটবে। যাই হোক, মানুষ এইভাবেই হচ্ছে যে সমালোচনার শিকার না হইলে শুভ বুদ্ধির উদয় হয় না। উনি হয়তোবা 20 টাকা নিয়ে কৃপণতা করেছেন, কিন্তু এখন তিনি যে কাজটি করেছেন এটি একেবারে মহত্বের পরিচয় দিয়েছেন এবং বড় মাপের মনের পরিচয় দিয়েছেন। আমরা রেহানা রাখি আপুকে আবারও ধন্যবাদ জানাই তার এই কাজের জন্য। দর্শক, আপনাদের কাছে কি মনে হয়েছে কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।